জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি বুদ্ধ পূর্ণিমাকে কেন্দ্র করে হতে চলেছে, যেটি আগামীকাল 12ই মে সেই দিনটিই কিন্তু পালিত হতে চলেছে বুদ্ধ পূর্ণিমা। তো বুদ্ধ পূর্ণিমাকে কেন্দ্র করেই কিন্তু আজকের এই ভিডিওর বিষয়বস্তু। তো আমরা জানবো আজকের ভিডিওর বিষয়বস্তুটির মধ্যে কি আছে। তার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু টিপস, টোটকা, ইউনিভার্সকে কেন্দ্র করে, সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে ভিডিও হয়ে থাকে। এই ধরনের ভিডিওগুলি পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। বেল নোটিফিকেশনটি অন করে রাখার কারণে আপনাদের কাছে অতি সত্বর আমরা ভিডিওগুলি পৌঁছে দিতে পারবো এবং আমরা ভিডিওগুলি সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যাবে। তো চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি কী আছে একবার দেখব। আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে বুদ্ধ পূর্ণিমা থেকেই ঘুরে দাঁড়াবে ৫টি রাশির জাতক জাতিকাদের ভাগ্য। সূর্যদেবের কৃপায় ভাগ্য কিন্তু চমকাতে চলেছে এই রাশির জাতক জাতিকাদের। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে এই বছর বুদ্ধ পূর্ণিমা 12ই মে উদযাপন করা হচ্ছে বা করা হয়ে থাকবে। ধার্মিক পরম্পরা অনুযায়ী বৈশাখ মাসের শুক্লপক্ষে হওয়া পূর্ণিমাকেই কিন্তু বুদ্ধ পূর্ণিমা বলে মনে করা হয়ে থাকে এবং তাই হয়ে থাকে। এই বছর বুদ্ধ পূর্ণিমা খুবই বিশেষ হতে চলেছে, কারণ এই বছর বুদ্ধ পূর্ণিমা বিশেষ হতে চলার অনেকগুলি কারণ আছে। কারণ এর ঠিক একদিন আগেই সূর্যদেব পরিবর্তন করে ফেলেছেন, যেটি হচ্ছে আজকের দিনটি। আজকের দিনেই কিন্তু সূর্যদেব তার রাশি পরিবর্তন করেছেন, যেটি হচ্ছে 11ই মে। আজকের দিনটির কথাই বলা হচ্ছে। কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করে ফেলেছেন কিন্তু সূর্যদেব, যার প্রভাবে সব রাশির উপরেই কিন্তু পড়তে পারে বা পড়তে দেখা যেতে পারে। তবে কিছু রাশি এমন রয়েছে যাদের সূর্যের নক্ষত্রের পরিবর্তনের ফলে বা ভালো সময়ে কিন্তু নিয়ে আসতে পারে। প্রথমত যে রাশিটি রয়েছে এই পঞ্চাঙ্গ অনুসারে যে শুভ ফল পেতে চলেছে সূর্যদেবের কৃপায় বুদ্ধ পূর্ণিমা থেকে, তার মধ্যে প্রথম যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বুদ্ধ পূর্ণিমায় মেষ রাশির জীবনে আসবে শুধুই সুখ, সফলতা অর্জন করতে পারবে, নতুন রাস্তা খুলে যাবে আপনাদের ক্ষেত্রে। মা লক্ষ্মীর কৃপায় চাকরিতে ভালো ইনক্রিমেন্ট কিন্তু হবে বলেও মনে করা হচ্ছে। আর্থিক পরিস্থিতি ভালো হয়ে যাবে, স্বাস্থ্য ভালো থাকবে, অফিসের যে কোনো কাজে কিন্তু আপনারা প্রশংসাও পেতে পারেন।
এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে বুদ্ধ পূর্ণিমায় মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে নতুন উন্নতি পথ দেখা যাবে, কোনো নতুন কাজ শুরু হবে। তার সাথে সাথে কর্মক্ষেত্রে আপনার ঊর্ধ্বতনের কিন্তু আপনার কর্মরতারা যারা রয়েছেন আপনার সঙ্গে তাদের থেকে কিন্তু প্রশংসাও পাবেন, পরিবারের সঙ্গ পাবেন, ভাগ্য আপনার সঙ্গ দেবে, দাম্পত্য জীবনটিও কিন্তু আরও ভালো চলবে আগের থেকে অনেকটাই। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে বুদ্ধ পূর্ণিমা থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের ভাগ্য আরও ভালো হতে চলেছে। ব্যবসায় দারুণ লাভবান হতে চলেছেন। আর্থিক লাভের জন্য অনেক নতুন নতুন সুযোগ আসবে আপনাদের ক্ষেত্রে। চাকরিজীবীদের জন্য কিন্তু নতুন উপলব্ধি অর্জন করা সময় চলে এসছে এটি আপনাদের জন্য কিন্তু নতুন উপলব্ধি কিন্তু অনেক রকমের কিন্তু হতে পারে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে। সুখের জোয়ারে ভাসবেন কিন্তু এই রাশি জাতক জাতিকারা। যেটি বলা হচ্ছে এই রাশি জাতক জাতিকারা কিন্তু সুখের জোয়ারে ভাসতে চলেছেন এবং ভাসবেন। এর সাথে সাথে রয়েছে যেই রাশিটি সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু বুদ্ধ পূর্ণিমা থেকে ধনু রাশির জাতক জাতিকাদের জন্য টাকার অভাব ঘুচবে, যে কোনো জায়গা থেকে নতুন আয় হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে ধনু রাশির জাতক জাতিকাদের। ধনু রাশির সব কাজ কিন্তু সফলতার সঙ্গে শেষ হবে। ব্যবসায় অংশীদারিত্ব থেকে কিন্তু লাভ পাবেন এবং লাভ হবে আপনাদের ক্ষেত্রে। সমাজে মান সম্মান প্রাপ্তি আপনাদের হবে। কেরিয়ারের ক্ষেত্রে গ্রাফ কিন্তু ঊর্ধ্বমুখী থাকবে এবং ঊর্ধ্বতনের দিকেই কিন্তু আপনাদের থাকবে তাই দেখা যাচ্ছে আপনাদের চার্টে। এর সাথে সাথে স্বামী স্ত্রীর সম্পর্কটি কিন্তু অত্যন্ত মধুর থাকবে। তার সাথে সাথে আপনাদের আয় উন্নতিও কিন্তু আগের থেকে অনেকটাই বৃদ্ধি পাবে ধনুরাশি জাতক জাতিকাদের। এরপরে যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে লাস্ট রাশি, 5 নম্বর রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও বুদ্ধ পূর্ণিমা থেকে কুম্ভ রাশি জাতক জাতিকাদের সুসময় আসতে চলেছে। আর্থিক সমস্যা দূরে হবে এবং দূরে থাকবে। আর্থিক পরিস্থিতি ভালো থাকবে, ব্যবসায় লাভ করতে পারেন আপনারা এবং পরিবারের সদস্যদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে আপনাদের, অনেকটাই সুসম্পর্ক বজায় থাকবে। কারণ কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বুদ্ধ পূর্ণিমা থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের অনেক ক্ষেত্র থেকে কিন্তু আপনারা ওভারকাম করতে পারবেন। আপনাদের আয় উন্নতির দিকেও কিন্তু ঊর্ধ্বমুখী থাকবে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু এবং আজকের ভিডিওর মধ্যে আমরা যেটি জানলাম, সূর্যদেবের কৃপায় বুদ্ধ পূর্ণিমা থেকে যেই 5টি রাশি আশীর্বাদ পেতে চলেছেন এবং কেরিয়ার তৈরি করতে চলেছেন সেই রাশিগুলির মধ্যে রয়েছে কুম্ভ রাশি, ধনু রাশি, কর্কট রাশি, সাথে মিথুন রাশি এবং মেষ রাশি। এই 5টি রাশি জাতক জাতিকাদের মধ্যে আপনারা কেউ যদি থেকে থাকেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল দর্শক বন্ধুদের কাছে। আজকের মতন সকলকে এখানেই বিদায় জানাবো। সকলকে রাধে রাধে।